আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back new video. Saudi Arab থেকে রসুল খান রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন সৌদি আরবের ম্যানকম কোম্পানিটি কেমন এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে, কাজ কোথায়। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, সৌদি আরবের ম্যানকম কোম্পানি, এটা কিন্তু অনেক পুরাতন কোম্পানি এবং নাম করা একটি কোম্পানি। তবে এটা কিন্তু অরিজিনাল কোম্পানি না, এটা হচ্ছে কন্ট্রাক্টিং কোম্পানি, অর্থাৎ যেটাকে বলা হয় সাপ্লাই কোম্পানি। এরা অন্যর কোম্পানি থেকে কাজ ভাড়া নিয়ে বা কন্ট্রাক্ট নিয়ে তারা লোকের মাধ্যমে কাজ করায়। এই কোম্পানির বিভিন্ন সাইট রয়েছে, যেমন Panda market, Lulu market, warehouse এবং কনস্ট্রাকশন সাইট। এই কোম্পানির এরকম বিভিন্ন ধরনের সাইট রয়েছে। তো এটা আসলে সাপ্লাই কোম্পানি, এটা কিন্তু অরিজিনাল কোম্পানি না। আমি অনেক এজেন্সির তারা পোস্ট করেছে, আমি দেখেছি, মিথ্যা কথা বলছে যে এটা ডাইরেক্ট কোম্পানি। আসলে কিন্তু ভাই এটা ডাইরেক্ট কোম্পানি না, এটা হচ্ছে একটা কন্ট্রাক্টিং কোম্পানি, অর্থাৎ সাপ্লাই কোম্পানি। তো এই কোম্পানিতে আসলে হচ্ছে আপনার বেতন হবে চোদ্দোশো রিয়াল, বারোশো থেকে চোদ্দোশো রিয়াল। তো এই কোম্পানি আসলে মোটামুটি সাপ্লাইয়ের ভিতরে মোটামুটি ভালোই, খারাপ না। তবে ইকামার ক্ষেত্রে আপনি ফিফটি ফিফটি চান্স। আমি এই ম্যানকম কোম্পানির অনেক লোকের সাথে কথা বলেছি, তাদের অনেকেরই ইকামা আছে, আবার অনেকেরই ইকামা নেই। এক্ষেত্রে আপনি ফিফটি ফিফটি চান্স থাকবে আপনার জন্য, যে আপনি যদি আসেন তাহলে আপনি ইকামা পেতেও পারেন, আবার নাও পেতে পারেন। তো এটা হচ্ছে আপনার বিষয় যে আপনি এই ম্যানকম কোম্পানিতে আসবেন কি না। তবে ভাই এটা হচ্ছে ডাইরেক্ট কোনো কোম্পানি না, এটা হচ্ছে একটা সাপ্লাই কোম্পানি। আসলে আপনি কাজ করতে পারবেন এবং বেতন পাবেন ঠিকমতো, কোনো সমস্যা হবে না। ম্যানকম কোম্পানি অনেক পুরাতন একটা কোম্পানি। এই কোম্পানিতে রয়েছে বাংলাদেশিরা কাজ করছে, পাকিস্তানি রয়েছে, তারপরে ইন্ডিয়ান রয়েছে, এরকম বিভিন্ন দেশের লোক কিন্তু তারা কাজ করছে। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতেই পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।